হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমাদের শ্রীরামপুরে বিশ্বকবিতে ভূতের pandel করেছে, তো সেখানে আমরা দেখতে যাচ্ছি এখন।
ওই তো লাইন দেখেছো?
তো ভূতের কিছু নাটক অভিনয় দেখিয়েছে, তো তার নাটকের নাম হলো ভূতের বাবার শ্রাদ্ধ।
আমরা যাচ্ছি এখন ভূতের pandel দেখতে। এটা হচ্ছে বিশ্বকবি।
তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
লাইন দেখো, লাইন দেখো, তাড়াতাড়ি চলো।
তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে হাইপ করে দিও সবাই। তো বন্ধুরা, ভীষণ ভয়ঙ্করভাবে এখানে অভিনয়টা করেছে, তো তোমরা অবশ্যই দেখো মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি। আর দেখো বাইরের দিকটা এইভাবে করে pandel করেছে। তো চলো দেখতে থাকো, এক্ষুনি শুরু হবে।
এই যে আমরা ভূতের pandel দেখতে ঢুকবো। এই যে গেটের কাছে এরকম ডিজাইন আছে, এই যে ভূতের প্যান্ডেলের, এই যে এটা হচ্ছে pandel ঢোকার মেন গেট। তো চলো এখন শুরু করে দিয়েছে। আমরা আস্তে আস্তে ঢুকবো, তুমি ঢুকবে না? হ্যাঁ,
কিছু রোজগার পাতির চেষ্টা করতে পারো নাকি?
চেষ্টা কি আর করি না, কিন্তু এই অভাগা গ্রাম।
তো বন্ধুরা, আমরা এখন ঢুকবো আর এক্ষুনি শুরু হবে। বিশাল ভয়ঙ্করভাবে অভিনয়টা করেছে, তো চলো দেখতে থাকো।
অগিন্নি, বেলা তো অনেক হলো, এবার দুটি খেতে দাও।
হ্যাঁ কপাল, আজকে যে খাবার কিছুই নেই গো, আজকে উপোস করতে হবে বোধহয়।
আরে মুদির দোকান থেকে ধার করে কিছু চাল আর ডাল তো আনতে পারতে।
সে আর ধার দেবে না বলেছে। বলি তুমিও তো কিছু রোজগার পাতির চেষ্টা করতে পারো নাকি?
চেষ্টা কি আর করি না, কিন্তু এই অভাগা গ্রামে কাজ পাচ্ছি কোথায়? লোকে তো আর পুজো করতেও ডাকে না।
তাহলে যাও, ভিক্ষে করতে যাও।
কি কি বললে? ভিক্ষে করতে যাও? এত বড় কথা? চললুম, আমি চললুম, যেদিকে দু চোখ যায় চললুম। যেদিন যেদিন পয়সা হবে সেই দিন ফিরবো।
যাও যাও, অনেক দেখেছি, পয়সা হলে ফিরবো। মুরদ আমার জানা আছে, রাত হলে সুরসুর করে ফিরবে।
এ কি রে বাবা, এ কোথায় এসে পড়লুম? এদিকে রাতও হয়ে এসেছে। এই গাছটার উপর উঠে পড়ি, কাল সকালবেলা দেখা যাবে।
নাম কি আমার?
ওরে বাবা রে, এ কোথায় এসে পড়লাম? বেঁচে ফিরতে পারলে, বেঁচে ফিরতে পারলে হয়। ও কি?
মানুষের গন্ধ পাও। তোরা মানুষ কোথায় পেলি বলতো? মানুষের কি এত সাহস আছে যে এখানে আসবে?
আছে আছে, মানুষ আছে, আমি গন্ধ পাচ্ছি।
এ বাবা রে, এরা বুঝতে পেরে গেছে। মাথা ঠান্ডা রেখে কিছু কিছু ভাবতে হবে, না হলেই গেছি।
ওই যে, ওই যে গাছের ওপর একটা মানুষ। ধর, ধর বেটাকে ধর।
বেটার ঘাড় মটকাই। না না, রক্ত চুষে খায়।
থাম থাম বেটারা, মানুষ দেখলেই খালি ঘাড় মটকাই রক্ত।
রাজার কাছেই নিয়ে চল, বেটার তেজ আছে।
হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। তা তোদের রাজার নামটা কি?
ব্রহ্মদত্তি। চল সব, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কি ব্যাপার, সবাই মিলে এই মানুষটাকে নিয়ে আমার কাছে কেন রে?
আগে ক্ষমা করবেন ব্রহ্মদত্তি মশাই, আমি আপনার বাবার খবর এনেছি।
আমার বাবা
বাবা নয়, ভূত সমাজের বাবা। তিনি না থাকলে আপনারা এলেন কোথা থেকে?
মানুষ মরলেই তো ভূত হয়, কেউ কেউ স্বর্গে যায় আর বাকিরা ভূত হয়। যেমন আমি ব্রাহ্মণ ছিলাম, এখন ব্রহ্মদত্তি হয়েছে, বুঝলি নাকি রে?
ঠিক কথা, একদম ঠিক কথা। এবার দেখুন, মানুষ মরে ভূত হয়, আর ভূত মরে মানুষ। মানুষের বাবা থাকলে ভূতেরও তো বাবা থাকবে।
ও, হতে পারে, আমি জানি না রে।
ওরে এ যে জানে না বলছে রে, জানে না। আরে লেখাপড়া শেখেনি তো।
কি বলছিস রে?
আগে বলছিলাম যে আপনাদের বাবা বহু বছর হলো মারা গেছেন, কিন্তু মানুষ জন্ম নিতে পারছেন না, কারণ তার শ্রাদ্ধই হয়নি। তাই গতকাল আমার স্বপ্নে এসে বললেন, ভূতেদের গিয়ে বলো আমার শ্রাদ্ধ করতে, তাহলেই আমি মুক্তি পেয়ে যাব।
কি কি শ্রাদ্ধ করা উচিত, অবশ্যই করা উচিত। আর সেই ভালো মন্দ খাবার খাওয়া উচিত।
ঠিক আছে, কবে কোথায় শ্রাদ্ধ হবে ঠিক করে বলো।
আগামীকাল, আগামীকাল ঘোর অমাবস্যা, উপযুক্ত সময়। কাল মধ্যরাত্রে পেতনিতলার পাশে ভুসুন্ডির মাঠে হবে vuter baper sraddha। ওম স্বাহা, ওম স্বাহা, ওম vuter baper sraddha স্বাহা। ভূত মরে মানুষ ওম স্বাহা, ওম হিং ক্লিং টং বং হং হং টং পং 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 ইং স্বাহা। ওম ভূতং স্বাহা, ওম vuter baper স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম হিং লিং লিং টং পং পং টং লং বং হং হং হং। এবার পুজো শেষ।
ব্রাহ্মণ মশাই, এবার তাহলে আপনাকে একটু খেতে দিই।
না থাক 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 থাক, আমার মানে বুঝলে কি না, আমার তো আজকে উপোস, তাই খেতে নেই। ব্রহ্মদত্তি মশাই, ও ব্রহ্মদত্তি মশাই, এবার আমার দক্ষিণাটা দিয়ে বিদায় করুন।
ওরে কে আছিস? ওকে এক্ষুনি মোহর দে।
সে কি, আমাদের জমিদারের বাবার শ্রাদ্ধ করে এক
আমাদের কি সম্মান নেই? ওকে দু ঘোড়া মোহর দাও। না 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 না, চার ঘোড়া, চার ঘোড়া।
না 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 না, পাঁচ ঘোড়া, পাঁচ।
ঠিক আছে, ওকে 10 ঘোড়া মোহর দিয়ে বাড়ি দিয়ে আয়।
অগিন্নি, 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 দেখো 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 কত মোহর, দেখো দেখো।
এ তো মোহর, কোথায় পেলে, কোথায় পেলে গো এত মোহর?
ভূতের বাপের শ্রাদ্ধ করে পেয়েছি মোহর, পেয়েছি মোহর, ভূতের বাপের শ্রাদ্ধ করে পেয়েছি মোহর, আমাদের আর কোনো কষ্ট থাকবে না। জয় ভূতের বাপের জয়, জয় ভূতের বাপের জয়।